আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ঢাকা মোহাম্মদপুর থেকে মোহাম্মদ আব্বাসউদ্দিন। আজকে আপনাদের মাঝে একটা জমির ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো ঢাকা মাওয়া হাইওয়ে রোডের সাথে, ঢাকা মাওয়া হাইওয়ে রোডের সাথে নিমতলির পরে, রেল স্টেশনের পরে। অনেকেই ইটালি, লন্ডন, জাপান, আমেরিকার থেকে অনেকেই মাওয়া রোডের আশেপাশে জমি চাইছিলেন। তো আপনাদের জন্য এই জমির ভিডিওটা নিয়ে আসলাম। এদিক দিয়ে হলো গ্যাস ষোলোঘর বাস স্টেশন এবং ফুড ফ্লাইওভার, নিমতলি রেল স্টেশনের পরে শ্রীনগরের আগে এই জমিটা আজকে আপনাদের মাঝে একদম মাওয়া রোডের স্বয়ং নিকটে। এই যে আমরা মাওয়া রোডের থেকে এখন ভিতরে ঢুকতেছি, জমির কাছে যেতেছি। একদম মাওয়া রোডের সাথে অনেকেই জমি চাইছিলেন, বাগান বাড়ি করবেন, বাংলো বাড়ি করবেন। এদিকে এলাকাটা খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই ভালো। পাশে মসজিদ আছে, পাশে দৈনন্দিন প্রয়োজনীয় মসজিদ, মাদ্রাসা, স্কুল, বাচ্চাদের পড়ালেখার জন্য, তারপর বাজার সদাই সমস্ত কিছু এদিকে পাবেন। তারপরে এদিকে মামা হালিম আছে, অনেক কিছু এদিকে আছে। আমাদের দৈনন্দিন যা প্রয়োজনীয় জিনিস সমস্ত কিছু এই জায়গায় আপনারা পাবেন। ইট পাথরের শহরে যাদের থাকতে ভাল লাগে না, ঢাকা মতিঝিল গুলিস্তান থেকে মাত্র বিশ মিনিটের দূরত্ব, যাত্রাবাড়ি বাবুবাজার থেকে বিশ মিনিটের দূরত্ব, রাস্তার সাথে তিরিশ শতাংশ জমি। অনেকেই জমি চাইছিলেন কিন্তু রাস্তার সাথে জমি পাওয়া যায় না, এই জন্য রাস্তার সাথে তিরিশ শতাংশ জমি। আমরা এই যে মেন রোডের থেকে মাওয়া রোডের থেকে ঢুকলাম, এক দুই মিনিটের দূরত্ব। অটো দিয়ে আসতে তিন চার মিনিট লাগবে, পাঁচ মিনিট হয়তো বা লাগতে পারে, আরও কম সময় লাগবে। এই যে এখন এটা হলো মসজিদ, তারপরে এদিকে সুন্দর একটা মসজিদ, মাদ্রাসা, তারপরে এটা হলো মামা হালিম, এদিকে রেস্টুরেন্ট আর কি। রেস্টুরেন্ট তো অনেক ভালো মানের খাবার আমরা এটা খাইছি। আবার ওই জায়গায় এদিকে রেস্টুরেন্ট আছে, এই ডাইন পাশে একটা মসজিদ আছে, অনেক বড় মসজিদ। তারপরে এই পাশে একটা স্কুল আছে। এখন এদিকে বাজার আছে, দোকান আছে। আমাদের দৈনন্দিন প্রয়োজনীয় খাবার দাবার থাকার জন্য যদি কিছু দরকার হয় এদিকে অনেকগুলা দোকান আছে। এই যে দোকানগুলা অনেক কেনাকাটার জন্য দোকান আছে। মানে বসবাস করতে আমাদের কোনো কিছু দরকার যদি হয়, খাবার হোটেল থেকে শুরু করে মুদি দোকান থেকে শুরু করে সমস্ত কিছু আছে। এই দোকান মার্কেট বাজার থেকে এই সামনে জমিটা একবারে এই মেন এই রাস্তা নিয়ে। এখন আপাতত এই রাস্তাটা আছে পনেরো ফিটের মতো, হয়তো বা পনেরো ফিট হবে। আমি রাস্তা জমির কাছে চলে যাচ্ছি আপনাদেরকে জমিটা এলাকাটা দেখানোর জন্য। এটা অনেকেই বলছিলেন, এই জন্য আপনাদের জন্য জমি বিছে বিছে বাইর করে এই যে মালিক, ডাইরেক্ট মালিকের জমি, দালাল মুক্ত, ভেজাল মুক্ত, অরিজিনাল জমি, C S S A R S complete, B S এর দিকে একদম বিএস হয় নাই। এই যে আমি আমি এই যে রাস্তার ফে জমিটা খাড়েছি, জমির মুখটা হলো সত্তর ফিট, জমির মুখটা হলো সত্তর ফিট। ডাইনে বাড়ি বামে বাড়ি, বসবাসের যোগ্য। এদিকে অনেক বাড়িঘর আছে, এদিকে অনেক বসবাসের যোগ্য। ওই যে ওই যে সীমানা পিলারটা, ওই সীমানার থেকে এই সামনে পিলার পর্যন্ত আমি দেখাচ্ছি, আপনারা আমার সাথে দেখেন, দেখলে আপনারা হয়তো বা আপনাদের পছন্দ হতে পারে। মালিক অনেক ভালো মানুষ, কোনো ভেজাল নাই, ওনার আরও জায়গা ছিল। তো এই যে এদিকে একটা পিলার আর ওদিকে একটা পিলার রেখেলাম। জমির পিলারটাও আপনার সত্তর ফিট, মুখটা হলো সত্তর ফিট, তিরিশ শতাংশ জমি। জমিতে হালকা একটু পানি আছে, জমিতে এখন যাওয়া যাচ্ছে না। ওই যে ভাই দাঁড়াইছে, আর আমি আবার এই মাথায় পিলারের দিকে দাঁড়াইছি, যে পিলার, এই একটা পিলার, এই যে পিলার, আর সামনেও সামনে ওই যে ওই পাশে একটা পিলার, দক্ষিণমুখী পলট। এই যে পলটটা, সোজা যে পলটটা দেখতেছেন, এই পলটটা যারা নিতে আগ্রহী আছেন, মালিকের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আশা করি ভালো হবে, অল্প বাজেটের ভিতরে। এই যে আমি আবার ফির এই যে এলাকাটা, এদিকে যে রেস্টুরেন্ট, এটা হলো মামা হালিম। ঢাকার থেকে অনেক মানুষ যায়, নাম করা হালিম। এই হালিমের দোকানটা আমরাও খেয়েছি, অনেক ভালো, অনেক টেস্টি চটপটি হালিম। মানুষ ঢাকার থেকে এদিকে ঘুরতে যায়, ওদিকে বেড়াইতে যায়, আসবে।